মোমেনদের জন্য বিপদ তার ইমানের পরীক্ষা, তার ইমানের অগ্রগতি। অবশ্যই সাবিরিন, যারা এই পরীক্ষায় ধৈর্য ধারণ করতে পারে তাদের জন্য শুভ সংবাদ। আর শুভ সংবাদ কেন? ইজা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাদের উপরে যখন কোনো দুঃখ, কষ্ট, দুর্দশা চলে আসে, তাদের ঈমান এত মজবুত যে তখনও তারা আল্লাহকে হারায় না। সুবহানাল্লাহ। তারা আছাড় খেয়ে ও মা বলে চিৎকার দেয় না, ও আল্লাহ বলে চিৎকার দেয়। তারা ব্যথা পেয়ে আল্লাহর উপরে অভিযোগ তোলে না, বরং শ্রদ্ধায় মাথা নত করে দেয়, সেজদায় লুটিয়ে কাঁদতে থাকে যে আল্লাহ তুমি সব পারো, তুমি আমার প্রতি দয়া করো। কি বলেন, ঠিক কিনা? তারা বিশ্বাস করে যে আল্লাহর হুকুমের বাইরে গাছের পাতাও নড়ে না, সূর্য উদিত হয় না, বায়ু প্রবাহিত হয় না, অতএব আল্লাহ পাকের হুকুমই তো এই বন্যা বাদল এসেছে, যিনি এই এটার হুকুম করেছেন তিনি আমাকে রক্ষা করতে পারেন। কেবল তারা যত বিপদ ঘনিয়ে আসে তত তারা আরো আল্লাহর দ্বারস্থ হতে থাকে। সুবহানাল্লাহ। কিছু মানুষ বিপদে পড়ে আল্লাহহারা হয়, বেঈমান হয়। দেখবেন একটার পর একটা বিড়ি টানতেছে, মদ আসক্ত হয়ে গেছে, হিরোইন আসক্ত হয়ে গেছে। এই সমস্ত মানুষগুলোর খবর নিয়ে দেখবেন একসময় তারা অনেক সুখের মানুষ ছিল, তাদের বহন ক্ষমতার চেয়েও অধিক পরিমাণে বিপদের মুখোমুখি হওয়ার কারণে এমন হয়ে গেছে এখন তারা মদ আসক্ত, বিড়ি আসক্ত ইত্যাদি আসক্তিতে পড়ে গেছে, তা আর ছাড়তে পারে না। আবার সেই সমাজেই এমন লোকও দেখবেন সারা জীবন মদের বোতল নিয়ে ঘুরেছে, দাড়ি ক্লিন শেভ করেছে, নামাজ রোজার ধার ধরে নাই, কিন্তু বিপদ তাকে আল্লাহর ওলি বানিয়ে দিয়েছে, তার জীবনের আমূল পরিবর্তন ঘটিয়ে দিয়েছে। হয় কি না? তাহলে কার জীবনের আমূল পরিবর্তন হয় বিপদে, আর কার বিপদে ঈমান হারা হয়? বুঝতে হবে ওই মানুষরাই বিপদের তাদের ঈমান হারা না হয়ে তাদের আমূল পরিবর্তন আসে যারা যত বড় পাপী হোক, কোনো হক্কানি আলেম, পীর মাশায়েখ, বুজুর্গানে দিনের সাথে আদব ইজ্জত এর সাথে মহব্বত রক্ষা করে চলে, অর্থাৎ ভক্তি শ্রদ্ধার ভালোবাসা রাখে। আল্লাহ যেহেতু ওয়াদা করতেছে কুনু মা সাদিকিন, যে নেককারদের সাথী হওয়ার দ্বারা আল্লাহ আমিনু কামা আমানান নাস, মুমিনদের সাথী হওয়ার দ্বারা তোমারও ইমানের তারাক্কি ঘটবে, ইমান রক্ষা হবে। আল্লাহ যেহেতু শিখাচ্ছেন, বলো সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আল্লাহ আমাকে জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত তোমার পথে যারা আছেন তাদের সাথে আমাকে সাথী বানিয়ে দাও। সুতরাং যাদের এই আল্লাহ ওয়ালাদের সাথে নিসবত আছে, এবং নিসবতটা পার্থিব স্বার্থে কিংবা বিশেষ কোনো উদ্দেশ্যে নয়, কেবল আল্লাহ আল্লাহ রসুলের ভালোবাসায় যে সম্পর্কটা থাকবে, যে সম্পর্কের বৈশিষ্ট্য হবে ভক্তি শ্রদ্ধার, সেটা বেয়াই বেয়াই, খালাতো ভাই মামাতো ভাই এমন সম্পর্ক না, বাপ ছেলে এমন সম্পর্ক না, সম্পর্কটা আরো ঊর্ধ্বের। সুবহানাল্লাহ। তখন ওই মানুষটি বিপদে পড়া সত্ত্বেও আল্লাহ দায়িত্ব গ্রহণ করেন তাকে আবার পথ দেখানোর। সুবহানাল্লাহ। আর যারা জিকির ও নিসবতের না থাকা অবস্থায় বিপদের মুখোমুখি হয়, তারা আল্লাহর উপরে অভিযোগ তোলে, আজ রাতেও তো তাহাজ্জুদ পড়লাম, গতকালও তো ভিখারিকে ভিক্ষা দিলাম, কেন এত বিপদ আমার উপরে? এই কেন শব্দ হাজির হয়ে যায়, কেন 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 থেকে বেঈমান হয়ে যায়। সে আল্লাহর কৃতজ্ঞ হওয়ার পরিবর্তে সে অকৃতজ্ঞ বান্দায় পরিণত হয়। সারা জীবন তোমাকে যে ভালোবেসেছে, আজকের না হয় একটি থাপ্পড় দিয়েছে, কে এ থাপ্পড়ে বিদ্রোহী হবে? যে ওই যিনি থাপ্পড় দিয়েছেন তার প্রতি তার তার পরিচয়, তার প্রতি ভক্তি শ্রদ্ধার যত অভাব, তত তার ভিতরে ক্ষোভ ও শত্রুতা সৃষ্টি হবে। কিন্তু সেই থাপ্পড়টি বাবা দিয়েছে, মা দিয়েছে, সন্তান উল্টো বিলে গিয়ে মায়ের পা জড়িয়ে ধরেছে, মা আমাকে মাফ করে দাও, আমি ভুল করেছি, তুমি আমাকে মাফ করে দাও, তুমি মাফ। তাহলে একই থাপ্পড়ে একজনের প্রতি আপনি ক্রুদ্ধ হলেন, রাগান্বিত হলেন, সেভাবেই থাপ্পড় আরেকজন আপনার ভক্তি শ্রদ্ধার পাত্র ওস্তাদ দিয়েছে, আপনি সেখানে সালিশি তো দূরের কথা, বরং আপনি সুযোগ খুঁজতেছেন কখন ওস্তাদের কাছে গিয়ে মাপ চাবেন, যে আমার ওস্তাদ আমার উপর বেজার হয়ে যাচ্ছে, আমি কত না ভুল করেছি। আল্লাহ পাক আমাদেরকে প্রতিটি অবস্থায় ধৈর্য ধারণ করার তৌফিক আল্লাহ দান করুন।
আপনারা দেখছেন এটিআর টেলিভিশন, সত্য প্রবর্তনে ঐক্য।